সরকারি সম্পত্তিতে একটা ইট সরিয়ে দেখান, জেলা পরিষদের দপ্তরে শুধু পা দিয়ে দেখান, তবেই বলবো আপনি বাপের বেটা। ধ্রুব সাহার বক্তব্য প্রসঙ্গে নানুরে বললেন কাজল শেখ। গত শুক্রবার বীরভূমের সিউড়িতে বিভিন্ন দাবিকে সামনে রেখে বিজেপির তরফে জেলা শাসকের কার্যালয়ের সামনে ছিল বিক্ষোভ মিছিল ও গণডেপুটেশন। আর সেই মিছিল শেষে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, জেলা পরিষদটাকে চুরি করার আখড়া বানিয়েছেন জেলা শাসক। জেলা পরিষদের মাসিক বকরা নিয়ে মুসলিমদের কাজ দেওয়া হয় বেছে বেছে, হিন্দুদের কাজ দেওয়া হয় না। এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, বদলে যান ভাইজান, না হলে গুটিয়ে দেব, নানুর থেকে ঢুকতে দেব না, নানুরের রাস্তা দিয়ে ব্যারিকেড করে দেব। কাজল শেখের নাম না করে এমনই হুঁশিয়ারি দিয়েছেন এই বিজেপি নেতা। আর এই বিজেপি নেতার হুঁশিয়ারি প্রসঙ্গে শনিবার নানুরের পাপুড়ি গ্রামে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহাকে কুকুরের বাচ্চা বলে কটাক্ষ করলেন। তিনি এদিন আরও বলেন, একদিন জেলা পরিষদ অফিসে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান, তবেই বলবো আপনি বাপের বেটা। এই বক্তব্য সামনে আসতেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। বিশেষ গোপন-সূত্র মারফত জানা যাচ্ছে, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের অন্দরে গুটি কয়েক নেতা বিজেপিকে পরোক্ষভাবে ইন্ধন জোগানোর ফলে কাজল শেখের বিরুদ্ধে হুঁশিয়ারি সুর শোনা যাচ্ছে এবং কাজল শেখের বিরুদ্ধে হুঁশিয়ারি সুরের পর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপির বিরুদ্ধে কোনো প্রতিবাদ হচ্ছে না। প্রশ্ন-সেটাই? রাজনৈতিক-বিশ্লেষকরা ধারণা করছেন। তৃণমূল কংগ্রেসের অন্দরে কি সর্ষের মধ্যেই ভূত? সেই নিয়েই জোর চর্চা চলছে জেলার অন্দরে।
আমাদের বক্তব্য পরিষ্কার। আমরা মনে করলে আজকে ডিএম অফিসের দরজা ভেঙে দিয়ে ডিএম সাহেবের চেয়ারে গিয়ে বসতে পারতাম। ডিএম সাহেব, আপনাকে সজাগ আর সচেতন করার জন্য আমরা আজকের এই কর্মসূচি করছি। নির্মলদা সামনে আসবেন, মঞ্চে আসবেন। মাননীয় প্রাক্তন জেলা সভাপতি নির্মলদা মঞ্চে আসবেন। ডিএম সাহেব, আমরা কিন্তু আজকে আপনাকে সজাগ করার জন্য এখানে এসেছি। কি পেয়েছেন? ওখানে পাশে একটা হজ হাউস বানিয়ে রেখেছেন। ভাইজান ভাবছে মঞ্চ দিয়েছি শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভাইজানের ভক্ত। সবাই ভাইজানের ভক্ত হবে না। জেলা পরিষদটাকে চুরি করার আখড়া বানিয়েছেন ডিএম সাহেব। এই জেলা পরিষদে ষোলো পার্সেন্ট বকরা নিয়ে শুধুমাত্র মুসলমান কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হয়, বেছে বেছে হিন্দুদের কাজ দেওয়া হয় না। আর এখানে বীরভূমের আর্থিক ব্যবস্থা এই তৃণমূলের বদান্যতায় বালির ঘাট থেকে পাথরের ডিসিআর সমস্ত কিছু মুসলমানদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখানকার বীরভূমের হিন্দু এখানে এরা ছাগলের তৃতীয় বাচ্চা তিরিং তিরিং করে লাফাবে। কি ভাবছেন? কি ভাবছেন আপনারা? এখনো বীরভূমের বীরভূমের সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তারা মরে যায়নি। এ আন্দোলন ঝাঁকি হয়, এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। বদলে যান ভাইজান, ভাইজান বদলে যান, নাহলে গুটিয়ে দেব, নানুর থেকে ঢুকতে দেব না, নানুরের রাস্তা থেকে ব্যারিকেড করে দেব। তোলাবাজি করবেন, বালির টাকা খাবেন, কন্ট্রাক্টারি টাকা খাবেন, পাথরের টাকা খাবেন, আর আমরা আমরা হাত গুটিয়ে বসে থাকবো, আপনি যা করবেন তাই শুনবো। চাকরি চুরি করলেন, এক হাজার পঁচিশ জনের চাকরি খেলেন, শিক্ষিত বেকার যুবক, মেধাযুক্ত বেকার যুবক রাজপথে কাঁদছে, তার জন্য আমরা আজকে আন্দোলন করছি।
বীরভূম জেলা প্রশাসনিক দপ্তরের সামনে ডেপুটেশন দিয়েছিল বিজেপির কিছু নেতা। সেখানে বিজেপির কোনো এক নেতা, নেতা বলবো না, দালাল, কারণ দালালি করাটাই ওনার স্বভাব, ওনার পেশা, ওনার অভ্যাস। দালালি করে উনি জীবিকা নির্বাহ করেন। কয়েক বছর আগে ওনার শুধু একটা পুরাতন ট্র্যাক্টর ছিল, সেই ট্র্যাক্টর থেকে জীবিকা নির্বাহ করতেন। আর মাত্র কয়েক বছরের মধ্যেই ওনার স্করপিও গাড়ি কোথা থেকে এলো, কিভাবে এলো, কে দিচ্ছে, সবটাই বীরভূম জেলার মানুষ জানে। যাক, সে প্রসঙ্গ নিয়ে কথা বলছি না। উনি নাকি বলেছেন বীরভূম জেলা পরিষদের অফিস ভেঙে গুড়িয়ে দেবেন। ওটা আপনার বাবার সম্পত্তি, ওটা সরকারি সম্পত্তি, সরকারি প্রপার্টি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দু হাজার তেইশ সালে আমাকে বীরভূম জেলা সভাধিপতি আসনে বসিয়েছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন, সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের কথা বলেছেন। আমি সেটাই করে থাকি, সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি সে দায়িত্ব পালন করে থাকি। আপনি বলেছেন এক মাসের মধ্যে জেলা পরিষদ অফিস আপনি ভাঙিয়ে গুড়িয়ে দেবেন। আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এক মাস নয়, ষোলো আট দু হাজার তেইশ আমি বসেছি, দুই বছর হতে চললো, এখনো তিন বছর বাকি আছে। একদিন জেলা পরিষদ অফিসে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান, তবেই বলবো আপনি বাপের বেটা, না হলে সময় কথা বলবো। আপনি বলেছেন নানুর বিধানসভা নাকি ব্যারিকেড করবেন, আপনার আন্দাজ আছে? নানুর বিধানসভার জনসংখ্যা কত, ভোটার কত? দু লক্ষ চুয়াত্তর হাজার সাতশো উনসত্তর জন ভোটার আছে। আরে নানুর বিধানসভা ছেড়ে দিলাম, নানুর ব্লকে আসুন। নানুর ব্লকে এগারোটা গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো উনত্রিশ জন ভোটার আছে। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, যদি মানুষের বাচ্চা হন আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন। নানুর বিধানসভার বুকে, নানুরের বুকে পাঁচ হাজার বিজেপি সমর্থক নিয়ে একটা জনসভা করে দেখান, মানব আমি রাজনীতি করেন। না হলে মানুষের বাচ্চা আপনাকে বলবো না, কুকুরের বাচ্চা বলবো। কুকুরের বাচ্চার মতো, কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন, কাজের কাজ কিচ্ছু হবে না। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, আপনি একটা সিট পেয়েছেন এই ধরনের মন্তব্য করার জন্য। মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে, বামফ্রন্টকে আমাদেরকেও করবে। বীরভূম জেলার দুবরাজপুরে যে আসনটা পেয়েছেন, দেখা সেখানেই হবে। চব্বিশে নির্বাচন দেখিয়ে দিয়েছি, তেইশে নির্বাচন দেখিয়ে দিয়েছি, জিরো করে দিয়েছি। আর ছাব্বিশে নির্বাচনে জামানা জব্দ করে ছাড়বো। বীরভূমে এগারোয় এগারো তৃণমূল কংগ্রেস পাবে। আপনার জানা আছে, রাজনীতি করাটা আমার নেশা, এটা আমার পেশা নয়। পেশা হিসেবে নিইনি, নেওয়ার প্রয়োজন নেই, নেবও না। কারণ আমি চাই মানুষের ভালো, মানুষের কাজ করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্যই দায়িত্ব আমাকে দিয়েছেন। আমার বাবা আমাকে যে প্রপার্টি দিয়ে গেছে, ডাল ভাত খাওয়ার জন্য সেটা যথেষ্ট। আপনার মতো দামি গাড়ি চড়ার প্রয়োজন নেই, আপনার মতো পাঁচটা বাড়ি করার প্রয়োজন নেই, আপনার মতো দশ হাজার টাকা দামের পাঞ্জাবি পরার প্রয়োজন নেই। আমি সাদা মাটা থাকি, আমার সাদা জামাতে দাগ লাগেনি, লাগতে দেবো না। আমি দু নম্বরই করি না, করতে দেবো না। আমি খাই না, খেতে দেবো না।